শ্রীমদ্ ভাগবতে মহারাজ যযাতির কথা আছেন। যযাতির নাম শুনেছেন? যযাতি কার পুত্র? নহুষ রাজার পুত্র। নহুষ রাজার ছয় পুত্র, জ্যোতি, যযাতি, আয়তি, বিয়তি, সংযতি, কৃতি। নহুষ, নহুষ রাজার নাম শুনেননি? এই নহুষ যার নাই হুঁশ, এ হইল নহুষ। হুঁশ নাই, বেহুশে কাম করি বলে সে একবার। এই নহুষ রাজার পুত্র যযাতি। এই নহুষ রাজার কথা না বললে যযাতির কথা বুঝতে অসুবিধা হয়ে যাবে। এই নহুষ একবার স্বর্গের রাজা হয়েছিল। স্বর্গের রাজাকে ইন্দ্র, ইন্দ্র তো স্বর্গের রাজা হয়, তাই না? ইন্দ্র একবার ব্রহ্মহত্যা পাপে স্বর্গ ছাড়া হয়ে গিয়েছে। কিভাবে করেছেন? চমৎকার, আমি কথাটা বলছি, খুব মন দিয়ে শোনো। আমরা এখানে কেউ ব্রহ্মহত্যা করেছি? ব্রহ্মহত্যা করা কেউ আছেন? বলে ব্রহ্মহত্যা করছে কি করে? আমরা তো ব্রহ্মহত্যা করিনি। ব্রহ্মহত্যা একাদশী দিন অন্ন খাইলে হয়ে যায়। একাদশীতে অন্ন খাইলে ব্রহ্মহত্যা পাপ হয় তো, কারণ ব্রহ্মহত্যা, গোহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, গুরু হত্যা পাপ, এ সমস্ত পাপ একাদশীর দিন অন্নে প্রবেশ করে। একাদশীতে অন্ন খেলে তো আপনি অটোমেটিকলি সেই পাপটা হবে। হ্যাঁ, তাহলে এবার বুঝি দেখেন, একাদশীর দিন অন্ন খাইবেন কি না? অন্ন খাবো তো দূরে নয়, কথা দূরের কথা, কাউকে এই ভাত খাইছেন নে এই কথাও বলা যাবে না। একাদশীতে আরেকজনকে ভাত খাওয়ার উপদেশ দেওয়া যাবে না। আপনি রান্নাও করবেন না, রান্না করলেও আপনার দোষ হইব। আরেকজনের পাপ আপনি গাড়ি নিবেন কিনলে। যে বলে মায়েরা তো একাদশী থাকে বেশিরভাগ, পুরুষরা থাকে তো আমার স্বামীর লাই রান্না করতে হয়, আপনি সেদিন হরতাল রাখবেন, বলে আমি এদিন রান্না করতাম না। একাদশীর দিন রান্না করে বলে আমি অন্য রান্না করব না, অন্যতে পাপ থাকে। আর তুমি রাঁধি খাও এই কথা বলিয়েন না, তাহলে আপনি এটাতে ইনভলভ হয়ে যাবেন। তুমি ইন্ধন দাতা, তুমি তাকে উৎসাহ দিছ। ওই যে আসামি আমি খুন, আমি তো খুন করি না, তুমি খুন না করলে তুমি কেন দাঁড়াইছিলা? তুমি তুমি বললে না কেন? দেখেন অপরাধ না করিও সে অপরাধী হয়ে গেছে। তাই কেউ যদি একাদশী না করে কিন্তু রাঁধি খা, এই না, এ কথা বললেও আপনার ব্রহ্মহত্যা পাপ। এই ইন্দ্র ব্রহ্মহত্যা করেছিল, যে কথা প্রসঙ্গে বলেছিলাম। কি ব্রহ্মহত্যা? দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতির অবর্তমানে একবার ত্রিশিরাকে দেবতাদের গুরু করা হয়েছিল। ত্রিশিরা, ত্রিশিরার মাতা তিনটা, তাই তার নাম ত্রিশিরা। এই ত্রিশিরার মা ছিল আবার রাক্ষস কুলে। তো ত্রিশিরা যখন যজ্ঞ আহুতি দিত, মাঝে মধ্যে রাক্ষসদের জন্য একটু আহুতি দিয়ে দিত। ইন্দ্র বলতেছেন, দক্ষিণা আমাদের নেয়, খায় আমাদের, কিন্তু রাক্ষসদের জন্য আহুতি দেয়। তখন ইন্দ্র ক্ষিপ্ত হয়ে দেবগুরু, ওই দেবতাদের গুরু ত্রিশিরার মাথা কাটিয়ে দিয়েছিল। আর ত্রিশিরার মাথা কাটিয়ে দেওয়াতে তার তো ব্রহ্মহত্যা পাপ পেয়ে গিয়েছে। তখন এই ব্রহ্মহত্যা পাপের ফলে ইন্দ্রের গায়ে ফোসকা দেখা দিয়েছে। দেবরাজ ইন্দ্র সরোবরে গিয়ে পদ্মফুলের ভিতর ঢুকে ডোগা ভিতরে প্রবেশ করলো। এখন স্বর্গে ইন্দ্র নাই, এখন স্বর্গ অন্ধকার। তাই কাকে রাজা করবেন? তখন নহুষ রাজা ছিলেন উপযুক্ত। নহুষ, এই নহুষ রাজাকে স্বর্গের রাজা করে দিয়েছে। স্বর্গের ইন্দ্র হচ্ছেন পদবী, অর্থাৎ ওই সিংহাসনে যেই বসেন তিনি ইন্দ্র হয়, তাই না? তো এখন সেই নহুষ যখন রাজা হলেন, নহুষ কি করলেন? ওই ইন্দ্রপত্নী শচীর প্রতি তার একটু কুদৃষ্টি ভাব হয়ে গেলেন। শচী, ইন্দ্রপত্নীর নাম শচী। শচীকে ইন্দ্র বিয়ে করতে, শ্রীবিষ্ণু নহুষ রাজা বিয়ে করার জন্য প্রস্তাব দিলেন যে শচী, আমি তোমাকে বিবাহ করব। শচী বললেন, আমার তো স্বামী আছে। বলে, তোমার স্বামী আর আসবে না, সে তো ব্রহ্মহত্যা করেছে, এই ব্রহ্মহত্যা পাপের ফলে সে আর আসবে না, আমি তোমাকে বিয়ে করব। এখন শচী বললেন এক বিপদে, চিন্তা করলেন, বাবুরে আমি যদি নহুষ রাজাকে বিয়ে না করি তো রাজা তো আমার সাথে জোর করে হলো আমাকে তুলে নেবে, যেহেতু সে এখন রাজা, আমার স্বামী নাই এখন। এখন কি এক বিপদে। তাই ওই শ্রী গুরুদেব বৃহস্পতির নিকট গেলেন। কে? ইন্দ্রপত্নী শচী। ইন্দ্রপত্নী শচী যে বিপদে পড়ছে, যে নহুষ রাজা থেকে মুক্তির উপায় কি? গুরুদেব তাকে মুক্তির উপায় বলে দিয়েছেন। কি বলছে? শচী শোনো মা, তুমি এক কাজ করো, রাজাকে বলবে, রাজা আমি আপনাকে বিয়ে করব, একটা শর্ত আছে। কি শর্ত? যে আপনি সপ্ত ঋষির কাঁধে চড়িয়ে আসতে হইব আমাকে বিয়ে করতে হইবে।
মা গো, সাপের লেজ দিয়ে কান খোঁচড়, সাপের সাপের লেজ দিয়ে কান খোঁচড়ি বুঝেননি? বিষধর সাপের লেজ দিয়ে যদি, ওই তো বিষধর সাপ নিয়ে টিকটক করে চট্টগ্রামে, কক্সবাজারের দিকে, ফেসবুকে আসছে, টিভিতে সংবাদও দেখাইছে। বিষধর সাপ মনে করতে এটা বিষধর সাপ নিয়ে টিকটক করে, সাপের এই করে, সাপের দিছে গালের মধ্যে কামড়, এতে মনে করতে এটা কিছুই না, বিষে শেষ পড়ে গেছে। সপ্তঋষি ব্রহ্মার মানস পুত্র, এই সপ্তঋষি তারা কি করলেন? সব তেজস্বী ঋষি এদেরকে দিয়ে বলছেন, এদেরকে দিয়ে পালকি বহন করতে হবে। আগে বিয়ে করতে যেতে ফালকিত করে গেছে না, জানি তাই। আপনি কি ফালকিত করে বিয়ে করছেন?
আমি দেখছি।
ও আচ্ছা, জানি তাই। যাবে সপ্ত ঋষির কাঁধে চড়ে আসবেন। রাজা বলছে, আমি রাজা, আমার কথা শুনবে না তো কি করবে? ঠিক আছে আমি বলবো, সপ্ত ঋষি কাঁধে চড়ে আসবো আমি। বাহ, সপ্ত ঋষি কাঁধে চড়ে আসবো। আবার শালগ্রাম দিয়ে ফিরি বাদাম খান, শালগ্রামের রেল লাইনের হাতর মনে করলে হইব হইব না। আমার গুরু, আমার এক গুরু ভাই, আমি নবদ্বীপে ছিলাম তখন, আমার গুরু ভাই আমার প্রভুপাদ, আমার দাদা প্রভুপাদকে একটা ব্যাগ দিছে, ব্যাগ দিছে এখান থেকে এখানে একটু নেওয়ার জন্য আমার দাদা প্রভুকে। ও গুরু ভাই বুঝতে পারেনি, উনিও অজান্তে করেছে। তো ঠাকুমা বলছে, এই আমি নাম বলবো না, সোশ্যাল লাইভ টেলিকাস্ট হচ্ছে, এই অমুক, ওর নাম ধরে বলছে, তুই শালগ্রাম দিয়ে পিঠে বাদাম খাচ্ছিস? ও তো বুঝে নাই কি বলছে, আমি ছিলাম ওই জায়গাতে। তখন আমি বলছি, দাদা আপনি যে দাদা প্রভুকে ব্যাগ দিচ্ছেন, গুরু বৈষ্ণব, গুরুপুত্র, প্রভু সন্তান, গুরু বৈষ্ণবকে দিয়ে আমার বোঝা আমি বহন করাতে পারি না, একদম তলায় যাইব গা। শালগ্রাম কি রেল লাইনের হাতর নেই? রেল লাইনের পাথর দিয়ে না বাদাম শেষে? কারণ শালগ্রামরা যদি রেল লাইনের পাথর মনে করে তাহলে তো যায়নি তাই যাই গো হরিবল। রেল লাইনের পাথর লই গেছে পূজা করিবার লাই। ওমা জন বেলপাতাদের মন্ত্রহরে লক্ষ্মী পূজার সময় সাদেন শালগ্রাম আড়ে ক কর্তা কর্তা নারায়ণ আড়ের সাদেন কর্তা তাতে ক আপনার ঘরে অলক্ষী বর করছে পুজো, কর্তা তাড়াতাড়ি নারায়ণ লই চলে যা যাই সাদেন গিয়ে শালু।
সুজাতি বুঝেন না, শালগ্রামে একটু টান আছে তো শামুক লই চলে গেছে, শামুকও দেখতে এরকম কর্তা কর্তা নারায়ণ ও শামুক হাঁটে তো কর্তাই সাধেন ওরে লাল শামুক হামুক খালা, এই অবস্থা আর কি। এখন এই ধরনের অবস্থা করলে কি হইব? এটা আমার এক গুরু ভাই আমার কাছে কইছে, দাদা এই অবস্থা গতকাল লক্ষ্মী পূজা করতে যাই এই ঘটনা ঘটছে। আবার আমার কাছে কয় রে পাঠকের কাছে যেন কজেন, পাঠক তো এটা হাইলাইট করিয়ে লাইব। যাক ওর নাম বলি নাই, যে এরকম হয়তো। তাই কি করলেন, ওই সপ্তঋষিকে দিয়ে পালকি বহন করাইতেছে। সপ্তঋষি ঠিক আছে, রাজা বলছে, রাজার কথা মান্য করতে হবে। সপ্তঋষি ওই মহারাজ কাকে, নহুষকে পালকি করে নিচ্ছে। এখন বুড়ো ঋষিরা তো বয়স্ক, তো পালকি এরকম দোলে এরকম করে, রাজা পালকিতে বাড়ি খায়, চলতে অসুবিধা। রাজা বল এদের প্রতি ক্রোধান্বিত হয়ে গেল। তখন সাধুরাও কি করলেন নহুষ রাজার প্রতি, এই রাজন, তুমি সাপ যেমন কোনো কিছু দেখলে জিভ বের করে, সাপ দেখবেন কিছু দেখলে জিভ বাইর করে, তুমি রাজা হইয়া ইন্দ্রপত্নীর প্রতি সর্পের মতন জিহ্বা, লেলিহান জিহ্বা তোমার, আমরা অভিসম্পাত করছি, তুমি অজগর জনি প্রাপ্তি হয়ে যাও। ওই সপ্ত ঋষির অভিশাপে আর বিয়া করন লাগে না, জাগা তো অজগর হয়ে গেছে। তাহলে দেখেছেন, ওই একমাত্র গুরুদেবে তো তাকে রক্ষা করছেন। গুরুদেব করে ওরে বা তোমারে বাঁচাই তৈলে, তোমারে তলাই তৈলে কাজ একটা নেই, গুরু বৈষ্ণব চরণ অপরাধ করে নাও। গুরু বৈষ্ণবে অপরাধ হয়ে গেলে সে অটোমেটিক নিচে নেমে যাবে, নেমে গেছে গা। তাই এবার অজগর সাপ হয়ে গেছে। এবার যখন অজগর হয়ে গেছে, এ নহুষ রাজার পুত্রের নাম ছিল জ্যোতি। এই জ্যোতি রাজা হয়নি, জ্যোতির পরে রাজা হয়েছিল যযাতি। এই যযাতি শুক্রাচার্য কন্যা দেবযানীকে বিবাহ করেছিলেন। দেবযানীকে বিবাহ করে দেবযানীর বান্ধবী শর্মিষ্ঠাকেও তিনি বিবাহ করেন। এক হাজার বছর তিনি শর্মিষ্ঠার সাথে দেবযানীর সাথে সঙ্গমে ছিলেন, কিন্তু তার ভোগ বাসনা কামনা মিটে নাই। তখন যযাতি দেখলেন, আমি পূর্ণাঙ্গ বলি নাই কথাগুলো, সে যযাতি দেখলেন তার জীবন ছাগলের মতন হয়ে গেছে।
ছাগল আর ছাগির মতন। যযাতি তখন চিন্তা করলেন, আমার জীবনটা তো ছাগল আর ছাগির মতন। কারণ যযাতি দেবযানীকে পেয়েছে কুয়ার মধ্যে। দেবযানী আর শর্মিষ্ঠা কাপড় রেখে স্নান করছিল সরোবরে। আকাশপথে হরপার্বতী যাচ্ছিল, দেখে তাড়াতাড়ি করে উঠে বস্ত্র পরিধান করেছিল। আর বস্ত্র পরিধান যখন করেছেন, একজনের কাপড় আরেকজনে পরছে। তাতে করে রাজকন্যা শর্মিষ্ঠার শর্মিষ্ঠা বৃষপর্ব রাজার কন্যা, বৃষপর্ব রাজা বা শুক্রাচার্যের শিষ্য, বলতেছেন কুকুর যেমন যজ্ঞের হবি নিয়ে যায়, তুই কুকুরের মতন আমার কাপড় পরলি ভিখারি। এই একজন একজনের প্রতি তিরস্কার, গালমন্দ, হ্যাঁ, একজন একজনকে অপবাদ দিচ্ছে। এতে করে শুক্রাচার্যের কন্যা দেবযানী, দেবযানীকেও রাজার কন্যা শর্মিষ্ঠা ধাক্কা দিয়ে কুয়ার মধ্যে ফেলে দিছে। ওই কুয়াতে ভাগ্যের জল ছিল না। যযাতি কি করলো? যযাতি শিকার করতে সে জলে পিপাসিত কুয়াতে জল পান করতে আসছে। পান জল পান করতে আসে, সেখানে দেখে এক অপূর্ব সৌন্দর্য রমণী এক কন্যা পড়ে আছে। তিনি তাকে সেখান থেকে উদ্ধার করলেন। তখন ওই দেবযানী বললেন, হে যযাতি মহারাজ, আমি আপনাকে বিবাহ করতে চাই। যযাতি বললেন, আমি তো ক্ষত্রিয়, আপনি তো ব্রাহ্মণ কন্যা, আমি কি করে আপনাকে বিবাহ করব? বলছেন, আমার সাথে ব্রাহ্মণের বিবাহ হবে না। কেন? আমাকে দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতির পুত্রের নাম চক, চকের অভিশাপ আছে আবার আমার উপর। চক, চককে দেবযানী ভালোবাসত। হ্যাঁ, কখন এই ঘটনা ঘটেছে জানো তো? অনেক কথা দেখছেন, একটার সাথে একটার কানেকশন লেগে আছে। এই যে দেবতারা অমৃত পান করলেন, কেন অমৃত পান করলেন? অমৃত তো রাক্ষসরাও সাহায্য, অসুরও সাহায্য, অসুরদেরকে দেয়নি কারণ কারণ অসুরদের গুরু শুক্রাচার্য কোনো অসুর মারা গেলে তাকে জীবিত করতে পারত। শুক্রাচার্য সঞ্জীবনী মন্ত্র জানতেন, দেবগুরু সেটা জানতেন না। দেবতারা মিলে সবাই সিদ্ধান্ত করলেন, ওই বৃহস্পতির পুত্র, দেবগুরু তো বৃহস্পতি, বৃহস্পতির পুত্র চককে শুক্রাচার্যের নিকট সঞ্জীবনী মন্ত্র শিকার জন্য পাঠিয়েছিলেন। এখন চক এসেছেন গুরুর কাছে, আর ইনি তাকে শিষ্যরূপে স্বীকারও করেছেন। কিন্তু রাক্ষসরা অসুরেরা বলছেন, গুরুদেব আপনি একে শিষ্যরূপে স্বীকার করবেন না, এ আপনার নিকট সঞ্জীবনী শিখতে এসেছে। কিন্তু একজন ডক্টরের ধর্ম হচ্ছেন, তিনি যেই বর্ণের হোক, শত্রু হইলেও তার কাছে যদি চিকিৎসার জন্য আসে, বৈদ্যের ধর্ম রামায়ণে আছেন, বৈদ্যরাজ সুসেনকে বলেছিলেন হনুমান তুলে নিয়ে এসেছেন। সুসেন বলছেন, না আমি চিকিৎসা করব না, এ আমার শত্রু। বলছেন আপনি বৈদ্য, বৈদ্যের কাছে কোনো শত্রু মিত্র থাকে না। চিকিৎসক, শিক্ষকের কাছে কোনো শত্রু কোনো ইয়ে থাকে না। শিক্ষক তার কাছে যিনি আসবেন তিনি তাকে বিদ্যা দান করবেন, গুরুর কাছে যিনি আসবেন তিনি তাকে বিদ্যা দান করবেন। এটাই হচ্ছেন গুরুর ধর্ম। তাই ওই শুক্রাচার্য বলছেন না, এ আমার কাছে এসেছে, আমার শিষ্যত্ব চায়, আমি তাকে স্বীকার করব। তখন শুক্রাচার্য তাকে স্বীকার করেছেন। শুক্রাচার্যও জানে সে কি জন্য আসছে, কিন্তু শুক্রাচার্য তাকে কি দিয়েছেন? শুক্রাচার্য তাকে গৌচারণ করতে দিন, গৌচারণ, গোচরণ করতে সারাদিন। আর এভাবে যত বছর লাগে চক তার কাছে থেকে বিদ্যা অর্জন করবেই। গুরুকে প্রসন্ন করেই তো অর্জনটা নিতে হবে, করতে হবে অর্জন, বিদ্যাটা নিতে হবে। তখন একদিন শুক্রাচার্য যখন তার ওই চককে যখন শিষ্যরূপে স্বীকার করে ফেলেছেন, তখন শুক্রাচার্য কি করল, ওই রাক্ষসেরা একদিন চককে মেরে, একদম মেরে জনিতা জয়গুরু তাকে মাটি চাপা দিয়ে দিছে, মাটি চাপা দিয়ে দিছে মারি। এখন দেবযানী চককে ভালোবাসতো, দেবযানী চক নেই, সন্ধ্যা হয়ে গেল, এখনো চক আসেনি। শুক্রাচার্য আবার তার মেয়ের প্রতি দুর্বল ছিল, মেয়ে যা বলতেন তাই শুনতো, তাই করতো। এখন মেয়ে বলতেছে, বাবা বাবা চককে দেখতে পাচ্ছি না, চক কোথায়? তখন গুরুদেব ধ্যানস্থ হয়ে জানতে পারলেন চককে তো মেরে যা মাটি চাপা দিয়ে দিয়েছে। তখন ওই শুক্রাচার্য তার মন্ত্রের দ্বারা আবার চককে জীবিত করে তুলে নিয়ে আসে। ওইতে তিনি মন্ত্র জানেন। বেশ, আরেকবার কি করছেন, অসুরেরা রাক্ষসেরা তাকে চককে মেরে কেটে টুকরো টুকরো করে শৃগাল কুকুর হিংস্র প্রাণীদেরকে খাওয়াই দিচ্ছে। এবার আবার সন্ধ্যা হয়েছে, চককে পাওয়া যাচ্ছে না। তখন দেবযানী বলছে, বাবা চক কোথায়, চক কোথায়? ওই চককে তো মেরে এই অবস্থা। শুক্রাচার্য আবার মন্ত্রের দ্বারা যে যতটুক মাংস খেয়েছে তার পেট থেকে সে মাংসকে বের করে আবার দেহ গঠন করে চককে বাঁচিয়ে দিয়েছে। দেখেন কি ক্ষমতা মন্ত্র। এবার তৃতীয়বার কি করছেন, ও রাক্ষসেরা অসুরেরা চককে মেরে পুড়িয়ে ছাই করে গুরুরে শরবত করে খাওয়াইছে, গুরুরে খাওয়াইছে। চক নাই, চক নাই, দেবযানী চককে দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না। তখন দেবযানী বলছে, বাবা চক কোথায়? গুরুদেব জানতে পারছে, চক পুত্র তুমি কোথায়? বলছে, গুরুদেব আমি আপনার পেটে। কি করে? ওই এরা শরবতের সাথে গুরুকে খাওয়াই দিচ্ছে। তখনই গুরু শুক্রাচার্য অভিশাপ দিয়ে দিয়েছে তাদেরকে। জানি তাই জয় গুরু।
তারপরে গুরুদেব বলছেন, যে মন্ত্র শিখার কারণে তুমি আমার কাছে এসেছো, আমি এ বিদ্যা তোমাকে দান করলাম পুত্র, তুমি ওই মন্ত্র নিজে উচ্চারণ করে পড়ে তুমি বেরিয়ে আস। গুরুদেব শুক্রাচার্য তখন তাকে বলছে, এই নিয়ে এত সমস্যা, রাক্ষসা তোমার প্রতি বারবার আক্রমণ, আমি তোমাকে এই বিদ্যা দান করলাম। তখন এই দেবগুরু বৃহস্পতির পুত্র চক যখন এই বিদ্যা অর্জন করলো, তিনি তার শুক্রাচার্য পেট থেকে আবার বেরিয়ে আসলো। এবার চক চলে যাচ্ছে, সে যে কারণে এসেছে তার বিদ্যা অর্জন পেয়ে গেল। দেবযানী বললেন, শ্রী বিষ্ণু শুক্রাচার্যের কন্যা, হ্যাঁ দেবযানী, দেবযানী বললেন, চক তুমি কোথায় যাচ্ছ? বলে আমি চলে যাচ্ছি। বলে না, আমি তোমাকে বিবাহ করব, তুমি আমাকে বিয়ে করো। বলছে না, তুমি তো আমার গুরুকন্যা, আমার ভগিনী, গুরুকন্যাকে আমি বিবাহ করতে পারি না। দেবযানী বলছে না, আমি তোমাকে ভালোবাসি, নাহলে আমি অভিশাপ দেব, তুমি যে বিদ্যা অর্জন করেছো বিদ্যা নষ্ট হয়ে যাবে, তোমার এই বিদ্যা কাজে আসবে না, তোমার দ্বারা কেউ আবার জীবিত হবে না। চক বলছেন, দেবযানী আমার দ্বারা না হলেও আমি যাকে বিদ্যা দান করব তার দ্বারা তো হবে, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, কোনো ব্রাহ্মণের সাথে তোমার বিবাহ হবে না। ওই চকের অভিশাপে দেবযানীর ব্রাহ্মণের সাথে বিবাহ হবে না। সেই জন্যই দেবযানী ওই যযাতিকে বলছেন, হে মহারাজ যযাতি, আমার প্রতি চকের অভিশাপ আছে, ব্রাহ্মণের সাথে বিবাহ হবে না, তাই আপনি তো ক্ষত্রিয় রাজা, আপনি আমাকে বিবাহ করুন। তখনই ওই যযাতি দেবযানীকে বিবাহ করেছিলেন, করবেন। তখন শুক্রাচার্য কন্যা দেবযানী তো খুবই অসন্তুষ্ট, তার বাবার কাছে গিয়ে বললেন, বৃষপর্ব রাজার কন্যা শর্মিষ্ঠা আমাকে ধাক্কা দিয়ে কুয়োতে ফেলে দিয়েছে, আমাকে নানাবিধ কথা বলেছে, তো বলছে তুমি তার রাজ্য ধ্বংস করে দাও। ওই শুক্রাচার্য মেয়ের কথা শর্মিষ্ঠ রাজা এসে বলছেন, শর্মিষ্ঠার বাবা বৃষপর্বা বলছেন, হে গুরুদেব আপনি রক্ষা করুন। বলছে তাহলে আমার মেয়েকে সন্তুষ্ট করো। মেয়ে বলছে মেয়েকে সন্তুষ্ট করতে হলে কি করতে হবে? তখন মেয়ে বলছেন, তোমার মেয়ে আমার বাড়িতে একশো জন নিয়ে দাসী নিয়ে দাসত্ব করবে। তখন ওই যযাতি শর্মিষ্ঠাকেও বিবাহ করেন, দেবযানীকেও বিবাহ করেন। গুরুদেব শুক্রাচার্য বলেছিলেন যে যযাতি, তুমি আমার কন্যা ব্যতীত শর্মিষ্ঠার সাথে সঙ্গ করতে পারবে না। দেবযানীর ঘরে যযাতির দুটো পুত্র হয়, এদেরকে দেবযানীকে মা হতে দেখে শর্মিষ্ঠা মা হওয়ার ইচ্ছা। শর্মিষ্ঠা দেবযানী যখন বাপের বাড়ি গেল, শর্মিষ্ঠা যযাতি সঙ্গ করলো, এতে করে তারও পুত্র হয়েছিল তিনজন। এতে করে শর্মিষ্ঠাকে মা হতে দেখে যযাতির সম্পর্কে গিয়ে শুক্রাচার্যের কন্যা দেবযানী শুক্রাচার্যকে নালিশ করলেন। এভাবে শুক্রাচার্য যযাতিকে অভিসম্পাত করে জরা ব্যাধি করে দিলেন, একদম বুড়ো বানিয়েছে।
যজাতি বললেন, আমার তো এখনো ভোগ কামনা বাসনা মিটে নাই, আপনি যে আমাকে করে দিলেন। কয়দিন আর বুড়া বেড়ালে দেবযানীর ভাল লাগেনি, আবার বাপের আয় বাবা তুমি তোমার জামাইরে আবার আগের মতন করে দাও। এটা কি করে সম্ভব মা? যজাতিও বললেন আমার প্রতি এটা তুলে নেন। বলছেন তোমার এই জরা ব্যাধি যদি কেউ গ্রহণ করে তবে তুমি তার যৌবন প্রাপ্তি হবে। তখন যজাতি তার পুত্রদের কাছে আসলেন। পুত্ররা এক এক করে এক পুত্র তার এইটা স্বীকার করেনি। ছোট পুত্রের নাম পুরু। পুরু বলছেন, পিতা আমার দেহ তো আপনারই দান, আপনি যদি আমার দেহ নিয়ে আপনার সন্তুষ্ট হয় তবে আমি আপনার জরা গ্রহণ করতে রাজি। আরো ছোট পুত্র তো আরো যুবক, তখন ওই যুবক দেহ পেলেন যজাতি। এভাবে যজাতি দেবযানীর সাথে এক হাজার বছর ছিল। এক হাজার বছর থাকলেও তার ভোগ বাসনা মিটে না। তাই সংসারে কত বছর আছেন এখনো বলেন ক সময় হয় না, এখনো সময় হয় নাই, হরিভজন করবেন। সময় কবে হইব? কবে? অসময়ে কৃষি করে মিশামিশি কেটে মরে গাছ, যদিও বীজের বলে ফল ধরে না, সময় গেলে আর সাধন হয় না। যজাতি তখন ওই ছাগ আর ছাগি দেখতে, ওই ছাগ আর ছাগি দেখে ওই ছাগও এক ছাগিরে কুয়ার মধ্যে থেকে গর্ত থেকে উদ্ধার করছেন। ছাগি ছিল আরেক ঋষির আশ্রমে পালিতা। ও ঋষিও ছাগকে বলেছিল, তুমি আমার ছাগি ব্যতীত অন্য ছাগি সঙ্গ করলে তোমারও একই অবস্থা হবে। যজাতি বলতেছে, অনুমা আমি তো তোমাকে কুয়ার মধ্যে পেয়েছি, তোমার বাবা আমাকে যেমন অভিশাপ দিছে, ছাগ ছাগির তো একই অবস্থা, তাই আমার জন্ম তো ছাগল আর ছাগির মতনই না হয়ে গেছে। তাই এই মনুষ্য জন্ম পেয়েও যদি হরিভজন না করা হয় তো ওই লোচন বলে সেই পশু এলো আর গেল। জানি তাই যাই গো। তাই আমাদের জীবন যেন সেরকম আর না হয়, হরিভজন করেন। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে, শঙ্করাচার্য বলেছিলেন কথা। গোবিন্দ ভজনা করো, হরি ভজন করো, গুরু বৈষ্ণবের সঙ্গ করে করে কি করেন আর না করেন একটা জিনিস মাথা রাখবেন, গুরু বৈষ্ণব মর্যাদা করুন, সম্মান শ্রদ্ধা করুন। গুরু বৈষ্ণবের বিরুদ্ধ আচরণ, সমালোচনা, নিন্দা, পরচর্চা থেকে দূরে থাকুন। পরচর্চা থেকে দূরে থাকলেই হয়ে যাবে। কালাতিলক টিকলি সাধুগিরি বহুত পরে, আগে একবার গুরু বৈষ্ণব ব্রাহ্মণ সজ্জন সাধু এদের বিরোধিতা সমালোচনা নিন্দা থেকে ভজন, তবে আপনি অগ্রসর হবেন। আর না হলে জানি তাই ওই খেজুরের রসের রসের ঠিল্লা বাঁধি রাখছেন, সারা রাত রস পড়লো, কিন্তু দেখলেন ঠিল্লা কলসি খালি। ঘটনা কি? বলছে ছিদ্র আছে তলায়, সেটা খেয়াল নাই। ছিদ্র দিয়ে আস্তে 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 সব ফেলে জানি তাই জগৎ সকলের গুরু বৈষ্ণবের শ্রদ্ধা হোক, ভগবত ভক্তি হোক, এই কথা রেখে আজকের জন্য ভগবান প্রদত্ত শ্রীমদ্ ভাগবত হরি কথার এখানে বিশ্রাম রক্ষা করছি। আপনাদেরও বিশ্রাম পাঠ।